নমস্কার বন্ধুরা, welcome to WB Sports Studio. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট দেব, সেই জন্য তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি, সেই জন্য একটি করে সাবস্ক্রাইব করে যাবে। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে আপডেটটা দেব কোচ হোসে মলিনাকে নিয়ে। উড়িষ্যা ম্যাচ ড্র করার পর তিনি কিন্তু ফ্যানেদেরকে বড় একটি বার্তা দিয়েছেন। তিনি সাংবাদিকদের সাক্ষাৎকারে জানিয়েছেন, দলের পারফরম্যান্সে আমি খুশি, প্রতিপক্ষকে চাপে রাখা, আক্রমণ, ভালো পাসিং সবই আমরা করেছি, কিন্তু ম্যাচের শেষ দিকে গোল করার জন্য আমাদের আরও বাড়তি কিছু প্রয়োজন ছিল। তবে স্বীকার করতেই হবে আমাদের অনেক ভুলও হয়েছে আজ, সেগুলো শোধরাতে হবে। এরকম একটি বার্তা কিন্তু দিয়েছেন মলিনা। তো এর থেকে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে তিনি আরও শক্তিশালী করতে চাইছেন Mohun Bagan টিমকে, পারফরম্যান্সের দিক থেকে আরও শক্তিশালী করতে চাইছেন মলিনা। এর পরের যে আপডেটটা দেব রাহুল কেপিকে নিয়ে। তো রাহুল কেপি এই মুহূর্তে খেলছেন কেরালা ব্লাস্টার্স এফসি দলে, কেরালার সঙ্গে যুক্ত আছেন। তো সামার ট্রান্সফার উইন্ডোতে রাহুল কেপিকে কিন্তু ছাড়তে চেয়েছিল কেরালা ব্লাস্টার। তো 2025 পর্যন্ত, মে মাস পর্যন্ত, 2025-এর মে মাস পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে রাহুল কেপির কেরালা ব্লাস্টার্স এফসি দলের সাথে থাকলেও তাকে কিন্তু ছাড়তে চেয়েছিল সামার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু কেরালা। তো তখন কিন্তু তাকে শেষ পর্যন্ত ছাড়েনি কেরালা। তো এই মুহূর্তে যেটুকু খবর বেরিয়ে আসছে যে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে রাহুল কেপিকে সম্ভবত ছাড়তে চলেছে কেরালা ব্লাস্টার্স এফসি। তো এই মুহূর্তে রাহুল কেপির 2025 সালের মে মাস পর্যন্ত চুক্তি থাকলেও কেরালা ব্লাস্টার্স এফসি তাকে আগে থেকে রিলিজ করতে চাইছে। তো এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু রাহুল কেপিকে ছাড়তে পারে কেরালা ব্লাস্টার্স। তো এই মুহূর্তে কলকাতার দুই প্রধান মোহামেডান ও ইস্টবেঙ্গলের ইন্টারেস্ট রয়েছে কিন্তু রাহুল কেপিকে দলে নেওয়ার জন্য। তো পরবর্তীকালে কি হয় দেখা যাক, এই বিষয়ে আপডেট পেলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। এর পরের যে আপডেটটা দেব, ইন্ডিয়া বনাম মালয়েশিয়া যে ম্যাচ রয়েছে 19শে নভেম্বর দুপুর 12টা থেকে, সেই ম্যাচের লাইভ টেলিকাস্ট নিয়ে তোমাদেরকে আপডেট দেব। তো এই বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিই, 19 তারিখ কিন্তু ভারতের ম্যাচ রয়েছে মালয়েশিয়ার সঙ্গে, যেটি কিন্তু একটি ফ্রেন্ডলি ম্যাচ।
সেটি কিন্তু শুরু হবে দুপুর 12টা থেকে। তো এই ম্যাচের লাইভ তোমরা কোথায় দেখবে? টিভিতে যারা দেখবে, তো তোমরা স্পোর্টস 18 চ্যানেলে কিন্তু, যেখানে তোমরা আইএসএল দেখো, সেখানে কিন্তু লাইভ কিন্তু পেয়ে যাবে। এবং যারা মোবাইলে দেখতে চাও, তোমরা সরাসরি জিও সিনেমা অ্যাপে কিন্তু এই ম্যাচের ফ্রি লাইভ কিন্তু পেয়ে যাবে। তো লাস্ট যে আপডেটটা দেব ইভান ভুকোমানোভিচকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি দলের এই প্রাক্তন কোচ, যিনি কিনা এক সময় কেরালাতে কোচিং করিয়েছেন এবং পারফরমেন্সের দিক থেকে কেরালাকে ভালো পারফরমেন্স দিয়েছেন, কিন্তু কোনো রকম সফলতা এনে দিতে পারেননি। তো এই কোচ এই মুহূর্তে কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। ইভান ভুকোমান এই মুহূর্তে কোনো ক্লাবের সঙ্গে এখনও পর্যন্ত যুক্ত হননি। তো এই মুহূর্তে একটি বড়সড় খবর বেরিয়ে আসছে যে মোহামেডান দলের নতুন কোচ হিসেবে নিযুক্ত করা হতে পারে এই কোচকে, ইভান ভুকোমানোভিচকে কিন্তু নিযুক্ত করা হতে পারে মোহামেডানের নতুন কোচ হিসেবে। তো মোহামেডানের কোচ চেরনিসভ কিন্তু যেভাবে আইএসএল শুরু করেছিলেন, সেভাবে কিন্তু আশানুরূপ ফল কিন্তু তিনি এই মুহূর্তে দিতে পারছেন না। তো এই মুহূর্তে কিন্তু মোহামেডান তাদের নতুন কোচকে নিযুক্ত করতে চলেছে, এমনটা খবর বেরিয়ে আসছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে মোহামেডানের পরবর্তী কোচ হিসেবে আমরা দেখতে পারি ইভান ভুকোমানোভিচকে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এ বিষয়ে কোনো আপডেট পেলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই কয়েকটি আপডেট শেয়ার করার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। সাবস্ক্রাইব করা একদম ফ্রি। যারা যারা ভিডিও দেখছো একটি করে সাবস্ক্রাইব করে যাবে। ভারতীয় ফুটবলের খেলার খবর সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।